সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো মসজিদে নববী সোনার মদিনায় যে ছাতাগুলো, এই ছাতাগুলো ওপেনিংয়ের দৃশ্য। খুবই চমৎকার দৃশ্য, না দেখলে আসলে বোঝা যায় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন এবং আমার মাধ্যমে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার দৃশ্য। ফজর নামাজের পরপরই আগত হাজিদের রোদের থেকে ছায়া দেওয়ার জন্যই মূলত এই ছাতাগুলো ব্যবহার হয়। ছাতাগুলো আস্তে আস্তে খুলছে, আস্তে আস্তে ওপেন হচ্ছে ছাতাগুলো। আমি সেটা দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, দলে দলে হাজিরা রিয়াজুল জান্নাহ থেকে বের হচ্ছে জিয়ারতের পরে। ছাতাগুলো ক্রমান্বয়ে বড় হচ্ছে। খুবই চমৎকার দৃশ্য এটি, খুবই চমৎকার দৃশ্য। মোবাইলে অনেকেই এই দৃশ্য ধারণ করার চেষ্টা করছে। লক্ষ লক্ষ হাজি বের হচ্ছেন, লক্ষ লক্ষ হাজি বের হচ্ছেন। মাশাআল্লাহ, চারিপাশে এই ছাতাগুলোই ওপেন হয়। মাশাআল্লাহ, এটা হলো প্রিয় নবীর রওজা শরীফ, সবুজ গম্বুজ যেটা দেখা যাচ্ছে সোজা। এই যে আমার হাতের আঙ্গুল সোজা যেটা দেখা যাচ্ছে, এটাই হলো প্রিয় নবীর রওজা। এবং এই এটি হলো রিয়াজুল জান্নাহ থেকে বের হওয়ার রাস্তা। এটি হলো বের হওয়ার রাস্তা। লক্ষ লক্ষ হাজি বের হচ্ছেন এবং মোবাইলে এই সুন্দরতম দৃশ্য ধারণ করার চেষ্টা করছেন। এটা একটি গম্বুজ, অনেকগুলো গম্বুজের মধ্যে এটা একটি গম্বুজ। মাশাআল্লাহ, প্রায় খুলে গিয়েছে পুরো ছাতাটাই। চমৎকার দৃশ্য, খুবই চমৎকার লাগছে, খুবই চমৎকার লাগছে। পূব আকাশে সূর্য উদিত হচ্ছে, লাল হয়ে গেছে। জান্নাতুল বাকি, যেখান থেকে সূর্য উদিত হচ্ছে ওটার নিচেই জান্নাতুল বাকি। ওই যে দেওয়ালটা দেখা যাচ্ছে, ওই যে ওয়ালটা, ওইটাই জান্নাতুল বাকি। মাশাআল্লাহ, সবাই রিয়াজুল জান্নাত থেকে বের হচ্ছে জিয়ারত করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার দৃশ্য। লক্ষ লক্ষ হাজি প্রতিদিন এখানে সমাগত হয়। সবুজ গম্বুজ, প্রিয় নবীর রওজা। প্রায় সব ছাতাগুলোই ওপেন হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য। আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।